গাজা থেকে ফিলিস্তিনিদের অন্য দেশে পাঠানোর পরিকল্পনা চলছে। নেতানিয়াহু বলছেন, প্যালেস্টাইনকে কখনোই তারা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হতে দেবে না। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করেন এবং সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন। এদিকে তার সাথে ডোনাল্ড ট্রাম্পেরও ঘুম হারাম, কারণ হুতি বিদ্রোহীরা থেকে থেকে ইসরায়েলে হামলা চালিয়েই যাচ্ছে। স্বাগত ইয়েলো রিফ্লেকশন পডকাস্টে। আমাদের আজকের বিষয়, হুতি বিদ্রোহী কারা এবং কেন এই মুহূর্তে আমেরিকা এবং ইসরায়েলের জন্য ইরানের চেয়েও বড় দুশ্চিন্তার কারণ হয়ে উঠেছে। তবে তার আগে নেতানিয়াহু ট্রাম্প বৈঠকের সবশেষ আপডেট ইন আ ব্রিফ। প্রধান প্রশ্নগুলো ছিল, গাজায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ কি, ফিলিস্তিনি রাষ্ট্র কি আদৌ সম্ভব, আর গাজার ফিলিস্তিনিদের ভবিষ্যৎ কি হবে। নেতানিয়াহু বলেন, ৭ই অক্টোবরের ঘটনার পর ইসরায়েলিরা আর কখনোই একটি ফিলিস্তিনি রাষ্ট্র চায় না। যদিও এর আগে তিনি বলেছিলেন, তিনি তার পুরো রাজনৈতিক জীবনে ফিলিস্তিনি রাষ্ট্র ঠেকানোর চেষ্টা করেছেন এবং সেটা তিনি চালিয়ে যাবেন। তিনি আরও বলেন, ইসরায়েল ও আমেরিকা একসাথে কাজ করছে এমন কিছু দেশ খুঁজে পেতে যারা গাজার ফিলিস্তিনিদের নিয়ে নেবে। ইসরায়েল এই পরিকল্পনাকে ঐচ্ছিক মাইগ্রেশন বললেও অনেকে একে জাতিগত নিধন বা এথনিক ক্লেনজিং বলে নিন্দা জানিয়েছে। তবে এখনও কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের একটি টিম রয়েছে এবং যুদ্ধবিরতির বিষয়ে কিছু অগ্রগতি হচ্ছে বলেও জানানো হয়েছে। আমেরিকার মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ বলেছেন, এখন এই চুক্তি নিয়ে আগের চেয়ে বেশি গতি তৈরি হয়েছে। তিনি নিজেও মধ্যপ্রাচ্যে যাচ্ছেন এই আলোচনা এগিয়ে নিতে। তবুও নেতানিয়াহু স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, ইসরায়েলের সব লক্ষ্য ও উদ্দেশ্য পূর্ণ না হওয়া পর্যন্ত গাজায় যুদ্ধ চলতেই থাকবে।
সম্প্রতি লোহিত সাগর আর ধরুন ইসরায়েলের উপর ইয়েমেনের হুথি বিদ্রোহীদের যে হামলাগুলো হচ্ছে, সেগুলো কিন্তু আন্তর্জাতিক মহলে বেশ আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, একদম।
এই ঘটনাগুলোর পেছনে আসলে কি আছে, এর প্রভাবগুলো কি হতে পারে, এগুলো একটু খতিয়ে দেখা দরকারি, তাই না?
অবশ্যই। দেখুন, আমাদের কাছে কিছু রিপোর্ট আছে, যেমন AJC বা উইলসন সেন্টারের বিশ্লেষণ। এগুলোর উপর ভিত্তি করে আমরা আজ বোঝার চেষ্টা করব যে এই হুথিরা আসলে কারা, মানে কিভাবে তারা ইয়েমেনের গৃহযুদ্ধের মধ্যে দিয়ে এত প্রভাবশালী হয়ে উঠল।
ঠিক।
আর বিশেষ করে ইসরায়েল বা আমেরিকার বিরুদ্ধে তাদের এই যে সাম্প্রতিক কার্যাবলী, এর পেছনের কারণটাই বা কি, তাদের লক্ষ্য কি, এগুলো দেখব।
চলুন তাহলে একটু গভীরে যাই। প্রথমে যদি একটু বলেন, এই হুথিরা এরা ঠিক কারা, মানে এদের উত্থানের গল্পটা কি?
দেখুন, হুথিরা হচ্ছে মূলত ইয়েমেনের উত্তর পশ্চিম দিকে, মানে সাদা প্রদেশ আছে, সেখানকার জাইদি শিয়া গোষ্ঠীর সদস্য, একটা সশস্ত্র গোষ্ঠী। এদের শুরুটা কিন্তু ৯০-এর দশকে। দুটো প্রধান কারণ ছিল। এক, সৌদি আরবের প্রভাব বাড়ছিল, সেটার একটা প্রতিক্রিয়া। আর দুই, নিজেদের যে জায়েদি ধর্মীয় ঐতিহ্য, সংস্কৃতি, সেটা রক্ষা করা, পুনরুদ্ধার করা।
ও, তাহলে প্রথমে একটা ধর্মীয় আন্দোলন ছিল।
হ্যাঁ, শুরুতে অনেকটাই তাই। কিন্তু পরে বিশেষ করে আরব বসন্তের সময় যে রাজনৈতিক শূন্যতা তৈরি হয়, আর তারপর ২০১৪ সালে যখন তারা রাজধানী সানা দখল করে নিল, ব্যাস, তখন থেকে তারা ইয়েমেনের একটা প্রধান শক্তি, মানে সামরিক এবং রাজনৈতিক দুই দিক থেকেই।
রাইট।
আব্দুল মালিক আল হুথি এখন এদের নেতা।
আচ্ছা, এদের উত্থানের পেছনে ইরানের ভূমিকার কথা তো বেশ শোনা যায়, বিভিন্ন সূত্রে তো তাই বলছে, অস্ত্রশস্ত্র দেওয়া, এই ব্যাপারটা কতটা সত্যি?
হ্যাঁ, ইরানের সমর্থনের বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, বুঝলেন। অভিযোগগুলো বেশ জোরালো। বলা হয় ইরান শুধু টাকা পয়সা দেয় তাই না, বরং বেশ উন্নত অস্ত্রশস্ত্র দেয়, যেমন ধরুন ব্যালিস্টিক মিসাইল, ক্রুজ মিসাইল, আবার ড্রোন।
আচ্ছা।
এমনকি লেবাননের হিজবুল্লাহর মাধ্যমে ট্রেনিং দেওয়ার কথাও শোনা যায়।
ও।
যদিও ইরান মানে তারা সরাসরি অস্ত্র দেওয়ার কথা মানে না, অস্বীকার করে।
কিন্তু
কিন্তু আমেরিকা বিভিন্ন সময় প্রমাণ হাজির করেছে, অস্ত্র বোঝাই জাহাজ আটক করার ঘটনাও আছে। আসলে এই সমর্থনটা তো মানে বৃহত্তর খেলার অংশ আর কি।
আঞ্চলিক রাজনীতির।
একদম। সৌদি আরব আর ইরানের মধ্যে যে প্রভাব বিস্তারের লড়াই চলছে, এটা তারই একটা অংশ।
হুম হুম হুম
হুথিরা ইরানের জন্য ইয়েমেনে নিজেদের প্রভাব বাড়ানোর একটা উপায়, আবার সৌদি আরবকে চাপে রাখারও কৌশল।
বুঝতে পারছি। আচ্ছা, এবার যদি একটু সাম্প্রতিক কার্যকলাপে আসি, লোহিত সাগর, ইসরায়েলের ওপর হামলা, এগুলো তো বেশ বড় ঘটনা। তাদের সামরিক ক্ষমতা তাহলে আগের চেয়ে অনেক বেড়েছে?
নিঃসন্দেহে, মানে তাদের সামরিক সক্ষমতা যে কতটা বেড়েছে তাই সাম্প্রতিক হামলাগুলো দেখলেই বোঝা যায়।
যেমন?
দেখুন, তাদের হাতে এখন মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল আছে, জাহাজ ধ্বংস করার মতো ক্রুজ মিসাইল আছে, আবার ধরুন বিস্ফোরক ভর্তি ড্রোন।
আচ্ছা।
এগুলোর বেশিরভাগই আবার ইরানের প্রযুক্তিতে তৈরি বলে মনে করা হয়। রিপোর্ট অনুযায়ী ২০২৩-এর অক্টোবর থেকে, মানে গাজা যুদ্ধের পর থেকে, তারা ইসরায়েলের দিকে প্রায় ৬০টার মতো ব্যালিস্টিক মিসাইল ছুড়েছে, আর ড্রোনের সংখ্যা তো আরও বেশি, প্রায় ৩১০টা।
বাপরে!
তার চেয়েও বেশি চিন্তার কারণ হল লোহিত সাগরে, সেখানে তারা বাণিজ্যিক জাহাজের উপর হামলা চালাচ্ছে।
হ্যাঁ, ওটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা পথ, বাবেল মানদেব।
ঠিক, বিশ্বের অন্যতম ব্যস্ত নৌপথ। সেখানে এই কার্যকলাপ মানে তো পুরো বিশ্বের বাণিজ্য, বিশেষ করে জ্বালানি সরবরাহের জন্য বিরাট ঝুঁকি।
এর ফলে তো পাল্টা হামলাও হচ্ছে।
হ্যাঁ, হচ্ছে তো। আমেরিকা, তাদের সহযোগীরা, তারা ইয়েমেনে হুথি নিয়ন্ত্রিত এলাকায়, যেমন ধরুন সানা বিমানবন্দর, হোদেইদা বন্দর, সেখানকার সামরিক ঘাঁটিতে পাল্টা হামলা চালাচ্ছে।
আচ্ছা, এই যে এত হামলা, এত কিছু, এর পেছনে তাদের ঘোষিত লক্ষ্য বা আদর্শটা ঠিক কি? তাদের পতাকার স্লোগানগুলো তো বেশ চরমপন্থী মনে হয়।
হ্যাঁ, ঠিকই ধরেছেন। স্লোগানটা তো দেখেছেন, আল্লাহ মহান, আমেরিকার মৃত্যু হোক, ইসরায়েলের মৃত্যু হোক, ইহুদিদের ওপর অভিশাপ, ইসলামের বিজয় হোক।
হুম।
এটা থেকেই তো তাদের কট্টরপন্থী, আমেরিকা বিরোধী, ইহুদি বিরোধী আদর্শটা স্পষ্ট বোঝা যায়।
তারা কি নিজেদের শুধু ইয়েমেনের শক্তি মনে করে, নাকি আরও বড় কিছু?
তারা নিজেদের ইয়েমেনের রক্ষক মনে করে, আবার একই সাথে ইরান, সিরিয়া, হিজবুল্লাহকে নিয়ে যে প্রতিরোধ অক্ষ বা অ্যাক্সেস অব রেজিস্ট্যান্স বলা হয়, সেটারও অংশ মনে করে।
হ্যাঁ হ্যাঁ
তাদের লক্ষ্য শুধু ইয়েমেনে ক্ষমতা ধরে রাখা নয়, তারা আঞ্চলিক রাজনীতিতে প্রভাব ফেলতেও চায় এবং অবশ্যই ইরানের যে ভূ রাজনৈতিক উদ্দেশ্য সেটাকেও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
আর এদিকে শোনা যায় তারা নাকি ইয়েমেনের সংখ্যালঘুদের ওপরও অত্যাচার করে।
হ্যাঁ, দুর্ভাগ্যজনকভাবে সেটাও সত্যি। ইয়েমেনের সংখ্যালঘু সম্প্রদায় যেমন ইহুদি, খ্রিস্টান, বাহাই, তাদের ওপর নিপীড়ন, মানবাধিকার লঙ্ঘনের বেশ গুরুতর অভিযোগ আছে তাদের বিরুদ্ধে।
খুবই জটিল পরিস্থিতি। এই অবস্থায় আমেরিকার অবস্থানটা কেমন? মনে হচ্ছে যেন তারা ঠিক সিদ্ধান্ত নিতে পারছে না। সন্ত্রাসী বলবে কি বলবে না, একটা দ্বিধা ছিল, তাই না?
হ্যাঁ, আমেরিকার অবস্থানে কিছুটা পরিবর্তন বা দ্বিধা দেখা গেছে। দেখুন, ট্রাম্প প্রশাসন একেবারে শেষের দিকে হুথিদের এফটিও মানে বিদেশি সন্ত্রাসী সংগঠন আর এসজিটি মানে বিশেষভাবে মনোনীত বৈশ্বিক সন্ত্রাসী, এই দুটো তালিকাতে ফেলেছিল।
আচ্ছা।
কিন্তু বাইডেন প্রশাসন এসে ইয়েমেনের মানবিক সংকটের কথা ভেবে, মানে ত্রাণ কাজ যাতে ব্যাহত না হয়, সেই যুক্তিতে এফটিও তালিকা থেকে নামটা সরিয়ে নেয়।
কিন্তু পরে আবার।
হ্যাঁ, কিন্তু যখন লোহিত সাগরে জাহাজে হামলা খুব বেড়ে গেল, তখন আবার এসডিজিটি তালিকাটা পুনর্বহাল করে।
এফটিও আর এসডিজিটির মধ্যে পার্থক্যটা কি?
এসডিজিটি তালিকাভুক্তি মূলত হুথিদের আন্তর্জাতিক অর্থ লেনদেন, সম্পদ এগুলোর ওপর নিষেধাজ্ঞা আনে। এফটোর মতো অতটা ব্যাপক না হলেও এটাও বেশ কড়া পদক্ষেপ। আসলে ওয়াশিংটনের জন্য এটা একটা কঠিন ব্যালেন্স করার চেষ্টা, বুঝলেন?
মানে একদিকে হুতিদের থামানো, আবার অন্যদিকে।
হ্যাঁ, একদিকে তাদের আগ্রাসন নিয়ন্ত্রণ করা, আবার অন্যদিকে ইয়েমেনের সাধারণ মানুষের দুর্ভোগ যাতে আরও না বাড়ে সেটাও দেখা।
তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, হুথিরা আসলে ইয়েমেনের বহু বছরের গৃহযুদ্ধ আর আঞ্চলিক ক্ষমতার যে জটিল খেলা, তার ভেতর থেকে উঠে আসা একটা বেশ শক্তিশালী গোষ্ঠী, এবং অবশ্যই ইরান সমর্থিত।
একদম।
তাদের সামরিক ক্ষমতা আর এই যে আগ্রাসী কার্যকলাপ, বিশেষ করে লোহিত সাগর বা ইসরায়েলের বিরুদ্ধে, এটা শুধু আঞ্চলিক নয়, আন্তর্জাতিক স্থিতিশীলতার জন্য একটা বড়সড় চ্যালেঞ্জ তৈরি করেছে।
ঠিক তাই। হুথিদের উত্থান, ইরানের ভূমিকা, তাদের সাম্প্রতিক কর্মকাণ্ড, এগুলো মধ্যপ্রাচ্যের বড়লেই জটিল ভূরাজনৈতিক পরিস্থিতিকে আরও অনেক বেশি ঘোলাটে আর বিপজ্জনক করে তুলেছে। এর প্রভাব তো শুধু ইয়েমেন বা লোহিত সাগরে সীমাবদ্ধ থাকছে না, তাই না?
অবশ্যই না।
পুরো বিশ্ব অর্থনীতি, নিরাপত্তা সবকিছুর ওপরই পড়ছে।
আজকের আলোচনা থেকে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে মনে।
এই যে হুথিদের মতো একটা গোষ্ঠী, যাদের শিকড় এত গভীরে, এদের সামলাতে শুধু সামরিক ব্যবস্থা নেওয়া, মানে পাল্টা হামলা চালানো, এটাই কি দীর্ঘমেয়াদে যথেষ্ট?
খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
নাকি এর ফলে ইয়েমেনের সাধারণ মানুষের কষ্ট আরও বাড়বে? আর সংঘাতের যে মূল কারণগুলো, রাজনৈতিক বিভেদ, অর্থনৈতিক দুর্দশা, বাইরের দেশের হস্তক্ষেপ, সেগুলো তো আসলে অমীমাংসিতই থেকে যাবে নাকি? এই ব্যাপারটা নিয়ে বোধহয় আরও অনেক ভাবার অবকাশ আছে।
একদম, এটা একটা খুব বড় প্রশ্নচিহ্ন।